Siliguri র অদূরে রাঙ্গাপানি লাগোয়া ছোট নির্মল জ্যোতি রেলগাড়ি দুর্ঘটনায় মালগাড়ির সহকারী চালক মন্নু কুমারকে ইতিমধ্যে মৃত বলে ঘোষণা করেছে রেল। কিন্তু তিনি Siliguri তে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বুধবার তাকে জিজ্ঞাসাবাদ করতে যায় আরপিএফ। যদিও তিনি মানসিক ট্রমাতে রয়েছেন, তাই কথা বলতে পারেননি। এরপরে মন্নু কুমারকে দেখতে যান Siliguri র মেয়র গৌতম দেব। তাকেও অবশ্য কথা বলতে দেওয়া হয়নি বলে জানা গিয়েছে। এদিন গৌতম দেব বলেন, এত বড় দুর্ঘটনার পর তিনি মানসিক ট্রমাতে আছেন, তাই কথা বলতে দেওয়া হচ্ছে না। কিন্তু রেল যেভাবে জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা করেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। নিজেদের দায় অন্যের ঘাড়ে চাপাতেই কখনো যাত্রীকে ব্যবহার করে অভিযোগ দায়ের, আবার কখনো জীবিতকে মৃত বলে দিচ্ছে রেল। এদিন মেয়র গৌতম দেব আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট NJP এখানে কোয়ার্টারে থাকে, ওর স্ত্রী এসছিল। ক্লিনিক্যালি ডাক্তাররা বলছে is all right, ঠিক আছে, কিন্তু সে is so shocked যে ও পুরো ট্রমাটাইজড, ও কোনো কথা বলার জায়গাই নেই।
কি বললেন, কি কথা বললো আপনাকে? কি
মানে আপনি কি ওর মানে রুম অব্দি, মানে যে আইসিইউতে তো?
কথা দেখলাম ওকে, আমি চোখ দিয়ে দেখলাম, ও পুরো মাস্ক পরা আছে, ওর অক্সিজেন না, মাস্কের নিশ্চয়ই কিছু মেকানিজম আছে, নেবুলাইজেশন চলছে, ড্রিপ চলছে, পেশেন্টটি কথা বলার কোনো ইয়ে নেই, ও খালি ওর একটু ব্যথা ট্যাথা হলে বলতে পারছে, আর খুবই traumatised,
প্রথমত ট্রেন দুর্ঘটনার 2 ঘন্টার মধ্যে রেলের সর্বোচ্চ যিনি সিও রেলওয়ে বোর্ড তিনি বললেন মারা গিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে উনি বেঁচে রয়েছেন।
বলা হয়েছিল যে ও মারা গেছে,
very very shocking, very shocking. এবং মামলা করেছে, আমি ভাবতে পারছি না, বিশ্বাস করুন আমি কথা বলার স্টেজে নেই আজকে, আমি বলতেই পারছি না কিছু। I am so shocked. বাচ্চা মেয়েটি, আশিসদের মেয়ে, মেয়েটা জেবিএস থেকে এমকম করেছে, কি বলবো ওইটুকুন মেয়ে।
না না, ও যেটা বলছে যে রেলওয়ে বোর্ড দুর্ঘটনার 2 ঘন্টার মধ্যে বলেছিল চালক এবং সহকারী চালক দুজনেই মারা গেছেন,
সিও রেলওয়ে বোর্ড বলেছিলেন এই সহকারী চালকও মারা
যাকে দেখা করতে
অথচ দেখা
গিয়েছে, কিন্তু তিনি
গেলেন,
যাচ্ছে এই মণিকুমার সিং দিব্যি বেঁচে আছেন।
তো দিব্যি বেঁচে আছেন।
তা এটা দেখলাম ওদের সিও যে ভদ্রমহিলা, তো দিল্লি থেকে না কোথা থেকে, উনি প্রথমে এসব বলছে এবং উইচ হান্টিং হচ্ছে যে মৃত ব্যক্তি যে ঘাড়ে দোষ চাপিয়ে দাও, আর এ তো ক্লিনিক্যালি ফিট কিন্তু মেন্টালি তো একেবারেই আপসেট, এখানে ভর্তি করেছে, কথা বলার স্টেজে নেই, একেবারেই ট্রমাটাইজড, ওর ব্যথা ট্যাথাগুলো হালকাভাবে বলতে পারছে, আর কিছুই বলার স্টেজে নেই।
কিন্তু ওনার নামেও তো কমপ্লেনও হয়েছে, ওনার নামে কমপ্লেনও করেছেন একজন সহযাত্রী রেল পুলিশের কাছে যে মানে লোকো পাইলট এবং
ওর ওই মেয়েটির কোনো কিছু জানার কথাই না। ও অনেক আজকে গেছি, কথা বলেছি, আমি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর ওই ওয়ার্ডে থাকে, ওর বাবা আমার খুব পরিচিত, মেয়েটিও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও জাস্ট চাকরিতে জয়েন করেছে, চৈতালি।
আপনি গেছিলেন আজকে? কালকে চৈতালি।
ও কিছুই জানে না, ও আপার বাঙ্কে ছিল, মিডল বাঙ্কে ছিল, আপার বাঙ্কে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা পড়ে যাচ্ছে, ও বাচ্চাটাকে বাঁচাতে চেষ্টা করেছে। ওই সময় যা হয় ইনস্ট্যান্ট রিয়াকশান, ফ্লোরে ব্লিড হচ্ছিল, ও কোনো মতে বাইরে এসছে, পায়ে চোট ছিল, ওখানেও বসেছিল। ওর দিদি, ওই মেয়েটিও বিবাহিতা এবং ও প্রফেশনাল, ওকেও ফোন করেছে, ওর বাবা আসে, ওকে ভর্তি করেছে, ওকে একটা কাগজে সই করেছে। ও জানে না, ও কীভাবে জানবে, ও তো অন্য কম্পার্টমেন্টে তখন নিজের জীবন বাঁচাতে ব্যস্ত।
সাদা কাগজে সই করানো হয়েছিল বলছে।
ওকে বলেছে কি একটা কাগজে সই করতে, ও সই করে দিয়েছে, জানে না। তারপরে প্রেস মিডিয়া, এই মেয়েটিও খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছে, ওরা এসব ফেস করেনি কোনোদিন। ওর বাবা বলছে যে সকাল থেকে একদিকে ও ঘাড়ে ব্যথা, পায়ে এরকম সোয়েলিং ফুলে আছে, ওখানে ওর ফ্র্যাকচার হয়নি কিন্তু ওর ওখানে একটা চোট আছে, সেই চোটটা নিয়ে 7 দিন বেড রিডেন একটা ডাক্তার অ্যাডভাইস করেছে। তার মধ্যে ওর ট্রেনিং হবে, ওর ট্রেনিংয়ে যেতে পারছে না, এর একটা মানসিক যন্ত্রণা। তার মধ্যে টিভি মিডিয়া প্রেস তাকে দিয়ে সই করে দিচ্ছে, কী কমপ্লেন কিছু যায় না। এই যে সব ব্যাপারগুলো হয়েছে,
তাহলে পুলিশের
আপনি
এই যে
ভূমিকাকে কিভাবে দেখছেন?
কি ওর পাশে থাকবেন লিগালি?
তদন্ত শুরু হওয়ার আগেই কে দোষী বলে দেওয়া হচ্ছে, যে বেঁচে আছেন তিনি মারা গেছেন বলে দেওয়া হচ্ছে।
এর থেকে আয়রনি
কি কারণে মনে হচ্ছে এটা
হতে পারে না। দেখুন কি কারণে মনে হচ্ছে ওরা সর্বোচ্চ আধিকারিকরা যারা অ্যান্টি কলিশন ডিভাইস, সে ডিভাইস তৈরি হয়নি, তারা বলছে সব জায়গায় ডিভাইস তৈরি হয়েছে, ডিভাইসের নাম চেঞ্জ হয়ে গেছে, ডিভাইস আসেনি বাংলায় একটা। এটা বহুদিন আগে আবিষ্কার হয়েছিল এবং এরা বলেছিল যে এটা 100% রেলকে সুরক্ষা দেবে। সিগন্যালিং ব্যবস্থা অত্যাধুনিক করা না করা, সেটা নিয়ে বিস্তর কোশ্চেন হয়েছে। তারপরে একজন ড্রাইভার বা যারা কাজ করে তাদের মিনিমাম যে রেস্টের দরকার, সেই রেস্ট তারা কটা পেয়েছে, কটা ছুটি তাদের ডিউস ছিল, সেই বিষয়গুলো। এবং এটা একটা থরো ইনভেস্টিগেশান, তার অনেক মেকানিজম আছে এবং আজকে তথ্য প্রযুক্তির যুগে সমস্ত তথ্য কিন্তু থেকে যায়, প্রেস মিডিয়া তথ্য পেয়ে যাচ্ছে, আর এটা একটা থরো ইনভেস্টিগেশনে পাবে না। এত তাড়াতাড়ি উইচ হান্টিং হয়ে গেল এবং সেটাকে একটা কনক্লুশনে চলে আসলো, তাহলে তাহলে
চক্রান্ত মনে হচ্ছে?
এতে কি তদন্ত ডাইভার্ট করে কাউকে বাঁচানোর চেষ্টা চলছে?
তাহলে কি এটা পুরো রেল ব্যবস্থা ভেঙে পড়েছে।
আর তদন্ত?
না, মৃতের ঘাড়ে কি দোষ চাপানোর চেষ্টা হচ্ছে গৌতম দা?
আজকে তদন্তটা পুরোপুরি একটা I washing ছাড়া কিছুই না। তদন্তর নামে প্রহসন এবং রেলের যে গাফিলতি, 10 জন মারা গেছে, একটা patient very critical in stage, আমরা দেখে আসলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ, তার ব্যবস্থাপনা, তার মনিটরিংয়ে এদেরকে বাড়ি বাড়ি পাঠাচ্ছি, হ্যাঁ, এবং সব বাড়ির লোকদের আনা হচ্ছে, বাড়ির লোক যেখানে আসছে না মেডিকেল থেকে লোক দিয়ে তাদের পাঠাচ্ছি। আমরা এই মানবিক কাজটা দিদি আমাদের দিয়ে বহুবার করান। Siliguri যেহেতু একটা মিড পয়েন্টে আছে, এই হাসপাতালেই এসেছিলাম। তিনটি ছেলে তোমার মনে আছে, ওই যে গেছিল পরে মারা গেল, তারপর কফিন এখানে বানালাম। ছেলেটিকে যখন কলকাতাতে শিফট করবো, রিভেজ চোট ছিল, ছেলেটা এখানে মারা গেল, মনে আছে রাত্রেবেলা।
গৌতমদা, একটা প্রশ্ন, আপনি বললেন যে ওই মৃতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা হচ্ছে, দায় ঠেলাঠেলি চলছে। এই যে মৃতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা, মালগাড়ির চালক এবং এই সহকারী চালক, যে এফআইআরটা সেটা চৈতালির নামকে ব্যবহার করে করা হয়েছে, সেটা রাজ্যের পুলিশ করেছে। রাজ্যের পুলিশ কেন অতি সক্রিয় হলো?
এটা আমি রাজ্যের পুলিশ ওখানে থাকে না।
না, রাজ্যের
হ্যাঁ,
জিআরপি মামলা দায়ের করেছে, জিআরপি
জিআরপি রেল
জিআরপি ছিল, আরপিএফ ছিল, কে ছিল এটা আমি কিভাবে বলবো? এটা তো আমার পক্ষে জানার কথা না। এটা
গভর্নমেন্ট রেকর্ডে দেখা যাচ্ছে জিআরপি মামলা দায়ের করেছে।
কিন্তু পুলিশের এই ভূমিকাটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি রেলের ব্যাপারটা আমি বলতে পারি। রেলের সর্বোচ্চ আধিকারিক তারা 2 ঘন্টার মধ্যে বলেছে, without having going into the deep depth of the incident and the offence and the accident took place, সে সমস্ত কিছু কনক্লুসিভ করে দিচ্ছে। তাহলে তারপর আর কিছু করার দরকার পড়ে না। এবং একজন বেঁচে আছেন ট্রমাটাইজ, তাকে ভালো।
Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।